হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আজকের যে ভিডিওটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দেখতে দেখতে এক্সাম প্রায় চলে গেল, লাস্ট আর তেরোটা দিন। তো তেরোটা দিন তোমরা কীভাবে পড়বে মনে রাখবে, এই তেরোটা দিন তোমাদের এক্সাম নয়, এই তেরোটা দিন তোমাদের লাইফের সাথে কিন্তু লড়াই, তোমার বাবা মা তোমাদের ফ্যামিলির সাথে লড়াই। কারণ এই তেরোটা দিন যদি তুমি তোমাকে তৈরি করতে পারো নিজেকে, তাহলে তোমার ফ্যামিলি, তোমার বাবা মা কিন্তু প্রত্যেকেই কিন্তু ভালোভাবে সুখে থাকবে। তো এই তেরোটা দিন মনে রাখবে তোমার এক্সাম নয়, এই তেরোটা দিন কিন্তু তুমি তোমার জীবনের সাথে লড়াই। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আগেই বলছি ভাই, যাদের হাতে হাতে টাইম খুব কম, যারা যাদের চাকরির দরকার নেই তারা কিন্তু আগে স্কিপস করে বেরিয়ে দাও, কোনো ভিডিও দেখার দরকার নেই, কারণ আমি তাদের জন্য ভিডিও তৈরি করি না। সেই সমস্ত ছেলেমেয়েদের জন্য ভিডিও করি যারা বারবার আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছে যে দাদা লাস্ট তেরো দিন আমি কীভাবে পড়বো, ইন্টারভিউতে কেমন কাট অফ যাবে, কতগুণ ছেলে রাখবে আর ফাইনাল কাট অফ কত যাবে। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরো শেষ পর্যন্ত দেখবে। তোমাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। হয়তো একটু টাইম বেশি লাগবে, বাট এই দশটা মিনিট তোমাদের হাতে কিন্তু আজ খুবই খুবই আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। তো শেষ পর্যন্ত শোনো, আর চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর ডেসক্রিপশানের নিচে টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই অ্যাড হয়ে যাও। আর আগে থেকেই বলছি, যাদের যাদের দেখার দরকার নেই, কারণ আমি তোমরা এখন প্রত্যেকেই জানো আমি ভিউজের জন্য ভিডিও তৈরি করিনি। তো যাদের যাদের মনে হয় যে ভিডিও দেখার দরকার নেই তারা অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাও, আমার তাতে কোনো প্রবলেম নেই। তো দেখতে দেখতে তোমাদের কিন্তু সেই দিনটা চলে এসেছে, আর মাত্র তেরোটা দিন। তো এই তেরোটা দিন কিন্তু অনেকেই কমেন্ট করছে যে দাদা, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজে, দাদা খুব নার্ভাস লাগছে, কীভাবে পড়বো, কী করবো, এই তেরোটা দিন তো আমি কিছুতেই বুঝেই উঠতে পারছি না। যেহেতু আবগারি পুলিশের মেন্স এক্সাম তোমাদের কাছে চলে এসেছে, জানুয়ারির দু তারিখে এক্সাম, পিকনিকের ট্যুর আছে। তো তাদের জন্য আমি একটা কথাই বলবো ভাই, এই তেরোটা দিন কিন্তু তুমি তোমার নিজের বেস্টটা দিয়ে এসো। কারণ এই তেরোটা দিন তুমি যদি ভালোভাবে পড়তে পারো তাহলে তুমি এমন একটা জায়গায় যাবে যে জায়গাটা কোনো দিন কল্পনা করতে পারবে না। আর তা না হলে এই তেরোটা দিন তুমি যদি ফাঁকি মেরে উড়িয়ে যাও, যদি অজুহাত দিয়ে কাটিয়ে যাও যে আজ পড়বো না কাল পড়বো, তাহলে কিন্তু তুমি বিরাট লাইফে মিস করবে। এই তেরো মনে রাখবে, এই তেরোটা দিন এই এক্সামটার উপর নির্ভর করবে তোমার পুরো গোটা লাইফটা। এটাই তুমি যদি সাকসেস হয়ে পাস করে যাও তাহলে তোমার গোটা লাইফটা নির্ভর করবে, গোটা লাইফটা তুমি আরামসে বিন্দাসভাবে কাটিয়ে যাবে। আর তা না হলে আবার সেই পড়তে হবে। একটা কথা জবাব দাও ভাই, তুমি কি বারবার পড়েই যাবে? কবে চাকরি পাবে? আর তোমার বয়সটা একবারও ভেবে দেখেছো? তো যা করলে কিন্তু এই পরের এক্সামের জন্য নয়, যা করবে এই সামনের এক্সামে। তো কেউ টেনশন নিও না, প্রত্যেকে সবার বেস্টটা দিয়ে এসো আর রিল্যাক্সে থাকো। যারা যারা প্র্যাকটিস করছো তাদের কি ভয় ভাই, তাদের তো তাদের তো মনে সাহস আছে, তারা জানো তো তারা পারবে। যারা পড়েছো, তারা আজ তিন মাস ছ মাস এক বছর ধরে প্র্যাকটিস করছো, তাদের তো আরামসে, তারা জাস্ট এখন রিল্যাক্সে প্র্যাকটিস সেট দাও। প্র্যাকটিস সেট দিলে তোমরা আরামসে দেখো নাম্বার কত উঠছে, পঞ্চান্ন, ষাট, বাষট্টি, তাহলে আরামসে, তাহলে তোমরা তো টেনশান কি, আরামসে দেবে। পরীক্ষার হলটা পুরো প্র্যাকটিস সেটের জায়গা বানিয়ে নেবে, কোনো চাপ নেবে না, পুরো রিল্যাক্সে পরীক্ষা দেবে। তোমাদের আমি কথা দিচ্ছি, তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে। আজকের যে ফার্স্ট টপিক, ইন্টারভিউতে কতগুণ ছেলে ডাকবে। অনেকেই কমেন্ট করছে, তারা বারবার ফোন করছে যে প্লিজ এটা বলে দিন ইন্টারভিউতে। তো তোমাদের প্রথমে বলি ভাই, তোমাদের ভ্যাকেন্সি আছে কিন্তু তিন হাজার, তিন হাজার ভ্যাকেন্সি আছে। তো ইন্টারভিউতে যে কোনো এক্সামে তোমরা জানো ডাব্লিউ পুলিশের দু হাজার আঠেরোতে ডেকেছিল দেড় গুণ, দু হাজার উনিশেও ডেকেছিল দেড় গুণ। তো তোমাদের ডাকবে কিন্তু ইন্টারভিউতে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার ছেলেকে কিন্তু ইন্টারভিউতে ডাকবে। তো ইন্টারভিউর কাট অফ কিন্তু খুব একটা যাবে না, কারণ ইন্টারভিউর কাট অফ এখন আমি কাট অফ বলতে যাবো না, কারণ কাট অফ এখন তোমাদের ভাবার কোনো প্রয়োজন নেই, তোমরা তোমার বেস্টটা দিয়েছো। তো ইন্টারভিউর কাট অফ কিন্তু খুব একটা যাবে না, মোটামুটি তোমরা ধরে নিতে পারো যে হয়তো বড়জোর বা পঞ্চাশ থেকে বাহান্ন এই নাম্বারটা পেলে তোমরা ইন্টারভিউতে তোমরা খুব সহজেই কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। তো ক্লিয়ার করতে পেরেছি। এরপর আসে ফাইনাল কাট অফ। দাদা ফাইনাল কাট অফ কত যেতে পারে? অনেকেই বলছে যে দাদা ফাইনাল কাট অফ নাকি ষাট যাবে, অনেকেই বলছে পঁয়ষট্টি সত্তর। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, কাট অফ যতটাই যাক, তুমি তোমার নিজের বেস্টটা দিয়েছো, তাহলে তুমি কাট অফ পুরো ক্লিয়ার করতে পারবে। তো মেন ফাইনাল কাট অফ তোমরা কিন্তু প্রত্যেকে ষাট টার্গেট রাখবে, কারণ অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা হয়তো এখন তোমরা টার্গেটটা রাখছো কম, যে পঞ্চাশ পঞ্চান্ন, আমি মানছি তোমরা পঞ্চান্ন হয়ে যাবে, বাট তুমি যদি ষাট রাখো ভাই, তাহলে তুমি একদম পুরো সেফ করে থাকবে। আর তোমরা প্রত্যেকেই জানো এবছর কিন্তু ডাব্লিউ সরি আবগারি পুলিশের অনেক কম্পিটিশান, কুড়ি হাজার প্লাস ছেলে কিন্তু এক্সাম দিচ্ছে। তো অযথা কেউ টেনশান নেবে না, যতই যেই যত এক্সাম হোক, নতুন ছেলেগুলোর বেশি টাইম, তারা টাইম পায়নি, তো কাট অফ নিয়ে কোনো ভাবার দরকার নেই, নিজের বেস্টটা দিয়ে এসো। আর প্রত্যেকেই কিন্তু একটা কথা বারে বারে বলছি, প্রত্যেকে ষাট টার্গেট রাখো, তাহলে তোমরা দেখবে অনায়াসেই কিন্তু পাস করে যাবে আরামসে। এরপর আসি যে লাস্ট তেরো দিন কীভাবে তুমি ষাট নাম্বার পারবে। তো এই কথাটা আমি আগে বলছি, ষাট প্লাস নাম্বার সেই সমস্ত ছেলেমেয়েরাই পাবে যারা আজ ছ মাস এক বছর ধরে প্র্যাকটিস করছে, তারাই কিন্তু ষাট প্লাস নাম্বার পাবে। ষাট প্লাস নাম্বার তারা পাবে না যারা আজ ভিডিওটা ফার্স্ট দেখছে, ভাবছে জাস্ট আমি তেরো দিন পরে ষাট নাম্বার পেয়ে যাবো। এত সোজা নয় ভাই, যে কোনো এক্সামে ষাট নাম্বার তোলা এত সোজা নয়। তো ষাট নাম্বার তারাই পাবে। তো তাদের এখন একটাই উদ্দেশ্য, তারা একদম মন দিয়ে রিল্যাক্সে থাকো আর নিজের বেস্টটা দিয়ে এসো। প্র্যাকটিস সেট করছো, খুব খুব হার্ডলিভাবে প্র্যাকটিস সেট করছো, আর যে জায়গায়গুলো প্রবলেম আছে শুধু রিভাইজ দাও, কোনো নতুন করে পড়তে যেও না। হয়তো অঙ্ক তুমি একটা চ্যাপ্টার হয়তো প্রবলেম আছে, অঙ্ক ধরে নাও সুদ কষা, সুদ কষা যদি পুরো চ্যাপ্টারটা অর্থাৎ চক্রবৃদ্ধি সুদটা হয়তো কারো প্রবলেম আছে, তো আর নতুন চাপ মাথায় নিতে যাও না, জাস্ট এক দু নাম্বার তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, তাও তো তোমার এইটটি এইট নাম্বার রয়েছে। তো এক দু নাম্বার ম্যাটার করে না, নতুন কিছু করতে যেও না, কারণ নতুন কিছু করতে গেলে ভুলে যাবে। কেউ হয়তো এখন হয়তো হঠাৎ করে চলে এসেছে যে আমার চারশোটা তিনশোটা সিনোনিম করা অ্যান্টোনিম করা ইংলিশে বাকি আছে, কোনো দরকার নেই ভাই, যে যেটুকু পড়েছো যথেষ্ট পড়েছো, জাস্ট ওইটুকুই নিয়ে যাও আর রিভাইজ দিয়ে যাও, তাহলে দেখো আরামসে তুমি তোমার নাম্বারটা ক্র্যাক করতে পারবে। আর প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ প্র্যাকটিস সেট খুব এখন মোটামুটি দিনে দুটো করে প্র্যাকটিস সেট দাও, কারণ যেহেতু তোমাদের প্র্যাকটিস সেট দেওয়ার টাইম চলে এসেছে, হয়তো প্র্যাকটিস সেট অনেকেরই শেষ হয়ে গেছে, তো আবার নতুন নতুন দাও। কারণ এক্সাম হলটা যেমন তোমার পুরো একটা প্র্যাকটিস সেটের জায়গা হয়ে থাকে, যেমন তুমি ভাববে যে আমি ঘরে একটা প্র্যাকটিস সেট দিচ্ছি, তাহলে তোমার আরামসে পরীক্ষাটা কিন্তু খুব খুব সুন্দর হয়ে যাবে। তো ক্লিয়ার করতে পেরেছি। এরপর আসে যে লাস্ট তেরো দিন আবার অনেকেই কমেন্ট করছে যে দাদা লাস্ট তেরো দিন খুব নার্ভাস লাগছে, মন বসছে না, তো তাদের জন্য কিছু আমি কথা বলে দিতে চাই। দেখো ভাই, এই টাইমটা তোমার জীবনের কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমটা যদি কোনো কারণে মিস করো তাহলে কিন্তু তুমি জীবনে অনেক কিছু হারাবে, অনেক কিছু হারাবে, এইটা মাথায় রাখবে। কারণ আজ তোমার কাছে হয়তো বন্ধু নেই, আজ তোমার কাছে হয়তো কোনো বন্ধু আসছে না, কেউ কাছে আসছে না, বাট এই এক্সামটায় যখন তুমি সাকসেস কোয়ালিফাই হবে তখন তোমার এখানে হাজার হাজার বন্ধু আসবে। তো কেউ কারো নয় এই পৃথিবীতে ভাই, কেউ কারো নয়, মনে রাখবে, শুধুমাত্র বাবা মা ছাড়া। শুধুমাত্র বাবা মা তোমার সাথ দেবে, বাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেই যা থাকুক কেউ কারো নয়। শুধু তুমি নিজের জায়গাটা ধরে রাখো আর এই এক্সামে তুমি সাকসেস নাও, তুমি আবগারি পুলিশের চাকরিটা পাও, দেখবে তোমার কাছে হাজার হাজার বন্ধু তোমার কাছে আসবে, হাজার হাজার বন্ধু জিজ্ঞেস করবে, হাজার হাজার জনের সাথে তোমার দেখা হবে, কথা বলবে। আর তা না হলে তুমি সেই ঘরে আবার সেই চুপসে করে বসে থাকতে হবে তোমাকে। তো এই কয়েকটা দিন এখনও তোমরা যদি ভাবছো যে আজ পড়বো না কাল পড়বো না, তো ফাঁকিটা তুমি কাকে দিচ্ছ ভাই? তুমি ওটা নিজের করে ভাবো যে যে মুহূর্তে নাম্বারটা দেবে, নাম্বারটা মেন্স এক্সামের আসবে, যে মুহূর্তে তোমার বন্ধুটা সাকসেস পেয়ে যাবে, যখনই ফোন করে তোমার আত্মীয়রা খবর নেবে যে কী হলো, তখন তুমি কাকে জবাব দেবে? সেই উত্তরটা আবার মাথায় দাও। তুমি বাড়ি থেকে বেরোতে পারবে তো? এবার বয়সটার কথা চিন্তা রাখো। তো এই মাত্র আর কয়েকটা দিন মন দিয়ে মাথা ঠান্ডা করে পড়ো, আমি জানি তোমরা প্রত্যেকে পাস করতে পারবে। তো আজকের এত দূর বলারই ছিল, তো অযথা কেউ টেনশন নিও না। আর তোমরা কিন্তু খুব সহজেই এই টাইমটাতে একটু ভালোভাবে ম্যাটার করে পড়বে। আর পরীক্ষার হলে কিন্তু যেই মুহূর্তে তোমাদের পরীক্ষা দেবে, আমি তোমাদের আরও ভিডিও দেবো, বাট এই জিনিসটা আমি বলে রাখছি যে পরীক্ষার হলে কিন্তু মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে, একদম রিল্যাক্সে, কোনো অযথা চাপ নিও না। আর এখন কোনো টেনশন নিও না যে এই টেনশন, কারোর সাথে ঝগড়া হচ্ছে রোজ রোজ, ফেসবুকে টাইম বেশি দিও না। আবার তখন কোথাও ম্যাচ আছে, পিকনিকে যেছো, কোনো পিকনিকে যাওয়ার দরকার নেই ভাই। পিকনিক পিকনিক তুমি তোমার পিকনিকটা, যে পিকনিকটার জন্য তুমি যাচ্ছ সেই পিকনিকের পুরো খরচাটা তুমি দেবে।
তো বোঝাতে পেরেছি? তো পিকনিকে যাওয়ার কোনো দরকার নেই, শুধু একটাই টার্গেট থাকবে, সামনে এক্সাম, ব্যাস, আর কোনো টার্গেট থাকবে না। পিকনিক থাকুক, ম্যাচ থাকুক, খেলা থাকুক, শুধু সামনে এক্সাম। যারা যারা অনেকে কলে ব্যস্ত থাকে, তো তাদের ফোন কমিয়ে দাও জাস্ট এই কয়েকটা দিন, তারপর দেখবে তোমার সামনে হাজার হাজার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই চলে আসবে। এই এক্সামটা তোমার ক্র্যাক করার উপর পুরোপুরি নির্ভর করবে। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেলে নতুন ভিজিট করতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো thanks for guys, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তখন প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রত্যেকে আবগারি পুলিশের মেন্স এক্সামের জন্য বেস্ট অফ লাক।